জাকির নায়েককে চায় ভারত। বাংলাদেশে কড়া হুঁশিয়ারি, জাকির নায়েক বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে।
যারা ইসলাম বিরোধী শক্তি, যারা ইসলামের ধ্বংস চায়, তারা চায় তাদের মুখের ফুৎকারে ইসলামের আলোকে তারা নিভিয়ে দিবে।
স্বাক্ষর করার পরে আজকে আবার বিপক্ষে অবস্থান নিয়েছে। বিয়েই যদি করবা না তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচারও করেছেন, আপনাদেরকে সংসারও করতে হবে।
কিন্তু তিনি হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি এত প্রীতি কেন খাইলেন?
শাপলা কলি যদি অন্তর্ভুক্ত করা যায়, এটা কি এমন একটা জায়গা দাঁড় করায় না যে তারপরে তোমরা যা চেয়েছো সেটা আমরা দিলাম না? এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই, তোমরা এখনো বাচ্চা।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিওর শুরুতেই সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আগামী বাংলাদেশে কি হতে চলেছে এবং আগামী 7 দিনের ভিতরে কি ঘটনা ঘটতে চলেছে, কি নাটকীয় ঘটনা ঘটবে, এই বিষয়টি নিয়ে কিন্তু যাবতীয় বিস্তারিত আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক। হঠাৎ করে কেন তিনি এই আলোচনাটি করলেন, নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য লুকিয়ে আছে। দর্শক, পুরো ভিডিওটি দেখলেই কিন্তু সেই রহস্য উন্মোচন আপনারা করতে পারবেন। তো পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং তাদের কথাগুলো শুনতে হবে। তাছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বাংলাদেশের সকল বিষয়টি নিয়ে আলোচনা। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
জাকির নায়েককে চায় ভারত। বাংলাদেশে কড়া হুঁশিয়ারি, জাকির নায়েক বাংলাদেশ আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে। এভাবেই বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারত, জাকির নায়েককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এইরকম রিস্ক নিয়ে জাকির নায়েক কি বাংলাদেশে আসবেন? এবং যদি এসেও থাকেন তাহলে কি ইউনূস সরকার তাকে গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দিবেন? আমরা আমাদের আলোচনায় এই প্রশ্নের আজকে উত্তর করার চেষ্টা করব। জাকির নায়েকের বাংলাদেশ আসার ব্যবস্থা করেছে স্পার্ক ইভেন্ট নামে একটি কোম্পানি। গত 12 অক্টোবর প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলিরাজ গণমাধ্যমকে বলেন যে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী 28 অথবা 29 নভেম্বর ঢাকায় জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে। এবং 2016 সালে যখন ঢাকার হলিয়াটিজানে সন্ত্রাসী হামলা হয় তখন বলা হয় যে এই সন্ত্রাসীরা নাকি জাকির নায়েকের আদর্শে প্রভাবিত। তারপরই এই জাকির নায়েকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় বাংলাদেশে এবং ভারতে, এবং তিনি নিজের নিরাপত্তার জন্য পাড়ি জমান মালয়েশিয়ায় এবং এখন পর্যন্ত সেখানে বসবাস করতেছেন। কিন্তু গত বছর শেখ হাসিনার পতন হলে বাংলাদেশে এই জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা শিথিল হয় এবং এখন তার ঢাকায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাহলে সে একই প্রশ্ন যে তিনি কি বাংলাদেশে আসবেন? যদি আসেনি তাকে কি বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে তুলে দিবে ভারতের কাছে? এবং আরো একটা প্রশ্ন, যে শেখ হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে ভারতে, সেই শেখ হাসিনাকে কিন্তু এতবার অনুরোধ সত্ত্বেও ভারত সরকার বাংলাদেশে ফেরত দেয়নি। তাহলে বাংলাদেশ সরকার কেন জাকির নায়েককে ফেরত দিবে ভারতের কাছে? এখানেও কিন্তু একটা প্রশ্ন। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ সাংবাদিক গৌতম লাহিড়ী প্রশ্ন করেছিলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যে জাকির নায়েক বাংলাদেশে আসতেছে, আপনি কি মনে করেন? তখন রণধীর জয়সওয়াল বলেন যে জাকির নায়েক যেহেতু আমাদের দেশে ওয়ান্টেড, আমরা মনে করবো তিনি বাংলাদেশ ও যে দেশেই যান তারা তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দিবে।
তো আমি এখন সেই সাংবাদিক গৌতম লাহিড়ীকে প্রশ্ন করব যে আসলে তিনি কি ভাবছেন, এই জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা বা আসলে কি হতে পারে বা কি পরিকল্পনা, এই সব নিয়ে আসলে চলুন আমরা সরাসরি চলে যাই সাংবাদিক গৌতম লাহিড়ীর কাছে। গৌতম লাহিড়ী হচ্ছে প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি এবং তিনি একজন সাংবাদিক নেতাও বটে। চলুন তার কাছ থেকে শুনে আসি।
জাকির নায়েক নভেম্বরে ঢাকায় আসতেছেন। তো জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে এবং তাকে ভারতের হাতে তুলে দিবে। মানে এই জাকির নায়েকের বিষয়টা তো আসলে অত্যন্ত মানে স্পর্শকাতর। এখন তিনি যে এই 28-29 নভেম্বর তিনি বাংলাদেশে আসবেন বলে আমরা শুনেছি, তাহলে আপনার কি মনে হয় যে আসলে এমন একটা পরিস্থিতি আছে যে আসলে বাংলাদেশ তাকে ভারতের হাতে তুলে দিবে বা তিনি জেনে শুনে আসলে বাংলাদেশে আসবেন, এরকম কিছু?
না, আমার এখন তো এরপরে মনে হচ্ছে, আমি নিজে ব্যক্তিগতভাবে কিছুটা খোঁজ করেছি। খোঁজ করে দিয়েছি বাংলাদেশের কিছু গণমাধ্যম বা বাংলাদেশের কিছু এই ধরনের ইসলামিক দল, তারা হয়তো চাইছিলেন এই সময় জাকির নায়েককে নিয়ে আসতে এখানে। কিন্তু কতটা বাংলাদেশ সরকারের এ ব্যাপারে সায় আছে সেটা নিয়ে কিন্তু এখনো আমি পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখেছি এটা ততটা হয়তো নয়। দুই, মালয়েশিয়াতে কিন্তু এখনো জাকির নায়েক কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার আবেদন করেন। এটা আমি শুনলাম সর্বশেষ সংবাদ, যদি সত্য হয়ে থাকে আর। কিন্তু ফলে বাংলাদেশ সরকারের যেহেতু দায় নেই, বাংলাদেশ সরকার নিয়ে এলে কি করবেন সেটা এখন আগাম বলাটা মুশকিল। তবে আমার মনে হয় না বাংলাদেশ যদি আসেন তাহলে বাংলাদেশ সরকার তাকে ভারতের হাতে তুলে দেবেন এমন, কারণ যেহেতু কোনো ইন্টারপোলের এখনো কোনো নোটিশ নেই জাকির নায়েক। ভারতে যিনি ভারত থেকে পলাতক, ভারতে অপরাধী, কিন্তু ইন্টারপোলের নোটিশ থাকলে হয়তো একটা অন্যরকম মানে হতো। সেই কারণে বাংলাদেশ সরকারের পক্ষে যুক্তি থাকবে।
একদল সেকুলার বুদ্ধিজীবী মাঠে নামিয়েছে বিএনপি, ফাহিম আব্দুস সালাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাইয়ের নেতৃত্বে। বিরানি আলম সহ এখানে কয়েকজন তারা প্রপাগান্ডা করার চেষ্টা করছে যে জামাত যদি ক্ষমতায় আসেও ভারতের বিরোধিতা করার কারণে জামাত ক্ষমতায় বেশি দিন থাকতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রপাগান্ডার উপরে প্রপাগান্ডা চলছে যে জামাত ক্ষমতায় আসলে মিশরের মুরসির মতো অল্প দিনই ক্ষমতা থেকে কারাগারে যেতে হবে, তাদের নেতাকর্মীরা থাকবে কারাগারে, ভারতের বিরোধিতা করে বাংলাদেশে কোনো রাজনীতিবিদ রাজনীতি করতে পারবে না। তাই বিএনপির মতো সেকুলার এবং ইসলামিক মনা মানুষদেরকে নিয়ে গঠিত এমন রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের রাজনীতি করা সম্ভব নয়। এই কথাটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় নিয়েছে, ক্ষমতায় আসার পরপরই আওয়ামী লীগ ভারতে থেকে কিন্তু বারবার বলে আসছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে ঠিকই, কিন্তু ক্ষমতায় থাকতে পারবে না, ভারতের বিরোধিতা করে দুই দিনও টিকবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আজকে 16 মাস দিব্যি রাষ্ট্র চালিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন শক্তির বলে, কোন ছায়া শক্তি দিয়ে দেশ চালাচ্ছে সবার কাছে ওপেন। এটা হলো জামাত পিছন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্তি অর্জন দিচ্ছে, শক্তি দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। যে শক্তির কারণে জামাত ছায়া হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকার কারণে যদি 16 মাস ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে পারে, ডাক্তার শফিকুর রহমান ক্ষমতায় আসলে ওই মুরসি হয়ে যাবে, আর মুরসির মতন ক্ষমতা থেকে নামিয়ে কারাগারে নিয়ে যাবে, মেরে ফেলবে, ফাঁসি দিয়ে দিবে। এই কথা ভারতের নেগেটিভ বা ভারত বাংলাদেশকে খেয়ে ফেলবে, এই কথাগুলা তারা এখন ছড়িয়ে মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে লাভ কি, এই ভোট আপনার নষ্ট হয়ে যাবে, 6 মাস 9 মাসও টিকবে না সরকার, বরঞ্চ ধানের শীষে ভোট দিলে এই ভোটটি আপনার কাজে লাগবে এবং বাংলাদেশ দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানের নেতৃত্বে সেকুলারিজম মনোভাব ছাড়া ভারতের সাথে মিশতে পারবে না, ইসলামী মনোভাবের রাজনীতিবিদরা ভারতের সাথে মিশতে পারবে না, ভারত তাদেরকে ক্ষমতায় থাকতে দিবে না।
এই যে নাটকীয় কথাগুলা চলছে সেগুলোর উত্তর তাদের কপালেই আছে, কারণ যারাই ভারতের পক্ষ নিবে তাদেরকে বাংলাদেশের জনগণ কিন্তু ততই দূরে সরে যাবে। আপনারা দেখেন যে ভারতের বর্ডারের সাথে যে জেলাগুলা, সেই জেলাগুলা থেকেই বাংলাদেশ জামাত ইসলামীর এমপি নির্বাচিত হয় বেশিরভাগ। মাঝখানে, দেশের মাঝখানের জেলাগুলাতে জামাতের কোনো এমপি নাই, সবগুলা এমপি কিন্তু ভারতের সাথে তিন দিকে বেষ্টিত যে ভারত, সেই বর্ডার অঞ্চল জেলাগুলা থেকে কেন এমপি বেশি নির্বাচিত হয় জামাতের? কারণ সেখানের মানুষগুলা তত বেশি ভারত বিরোধী, যাদের বাড়ি ভারতের কাছে তারা তত বেশি ভারত বিরোধী। সেই কারণে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি পছন্দ করেন ভারত বিরোধী তাদের রাজনৈতিক নেতাকে। তারা মনে করেন যে ভারত বিরোধিতা করতে পারে এমন শক্তিশালী রাজনৈতিক দলই বাংলাদেশে দরকার আমাদের। সেই কারণে সেই অঞ্চলের মানুষগুলা জামাতের এমপিকে বেছে নেয়। দেখবেন আওয়ামী লীগ, বিএনপি যতবারই যত নির্বাচন হয়েছে স্বাধীনতার পরে, আর জামাত যতগুলা ইলেকশনে প্রার্থী দিয়েছে তার মাঝে বেশিরভাগ প্রার্থী বিজয়ী হয়েছে ভারতের পাশ ঘেঁষা আসনগুলা থেকে। তার মানে সেই জোয়ারটা এখন তিন দিক থেকে ভারতের এই যে পাশগুলা থেকে যে এমপিগুলা হতেন সেইগুলা এখন ক্যাপিটাল সিটি ঢাকার দিকে মুভমেন্ট করছে। এখন আস্তে আস্তে সারা বাংলাদেশ জামাতের প্রার্থীদের জয় জয়কার দেখা যাচ্ছে। জামাতও বিভিন্ন জায়গায় বড় সেনা অফিসারদেরকে, শিক্ষাবিদ, বিভিন্ন পর্যায়ের মানুষদেরকে প্রার্থী দিচ্ছেন, যারা ব্যক্তি জনপ্রিয় এবং ব্যক্তি মানুষ হিসাবে সৎ এবং মানুষের কাছে তাদের প্রিয়তম ব্যক্তি হিসাবে পরিচিত। তারা ভালো সেবা দান করতে পারেন বা করে এসছেন, যাদের হিস্টোরি আছে, জনগণকে সেবা দিয়েছেন এবং জনগণও তাদের কাছ থেকে মানে সেবা পেয়েছেন, তাদেরকেই জামাত এখন বেছে বেছে তাদের প্রার্থী পরিবর্তন করে করে সেই মুখগুলাকে মানুষের সামনে নিয়ে আসছে। এবার আমরা যদি দেখি যে বহির্বিশ্বের সাথে জামাতের কি সম্পর্ক, ভারত ছাড়া আপনি তাকিয়ে দেখেন যে গোটা বিশ্ব এখন ঝুঁকে পড়েছে জামাতের দিকে। ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন নেতারা গতকাল যে ডাকসুতে সাদিক কায়েমের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত গিয়ে ডাকসুতে সাক্ষাৎ করেছেন, বিষয়টা এমন আচমকা লেগেছে আমার কাছে, আমার কাছে অবাক লেগেছে যে সাদিক কায়েম কি বাংলাদেশের দ্বিতীয় কোনো উপপ্রধানমন্ত্রী নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছেন মাত্র। ছাত্র শিবির থেকে একজন ভিপি হয়েছেন, তার সাথে গোটা বিশ্বের যে সম্পর্ক, সে যে চায়না থেকে এত মিলিয়ন মিলিয়ন ডলার এনে ছাত্রছাত্রীদের জন্য হল বানাচ্ছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্রেস্ট ক্যান্সার থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম নিয়ে নারীদের জন্য স্যানিটারি ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা এবং ছেলেদের জন্য অসংখ্য কার্যক্রম করে তারা যে জনপ্রিয়তা অর্জন করছে, এই জনপ্রিয়তা কি নিচের দিকে যাচ্ছে নাকি উপরের দিকে যাচ্ছে, বিষয়টা আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গাঞ্জা, হিরোইন, নেশা সবকিছু নিষিদ্ধ করা, হলের ভিতরে কেউ সিগারেট খেতে পারবে না, সেই ব্যবস্থাপনা করা ছাত্র শিবিরই একমাত্র সম্ভব, কারণ তারা নিজেরা সেটা ব্যবহার করেন না। এখানে আমি কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরছি যে কিছু কিছু নারী শিক্ষক না মানে ছাত্রীরা যারা নাকি ইসলাম মানেন না বা ইসলামী পরিবেশে তারা চলেন না, তারা কেন সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিনের পাশে এত শক্তিশালী অবস্থানে দাঁড়িয়েছেন? তারা কি মনে করছেন, কি পাচ্ছেন? তারা কেন এত সাদিক কায়েম বা মহিউদ্দিন ফরহাদকে নিয়ে এত উল্লাসিত, এত আনন্দিত, এত বেশি প্রিয়? তারা মনে হচ্ছে যে তাদের মাঝে ভাই বোনের একটা গভীর সম্পর্ক কাজ করছে। এই কাজগুলা করার পিছনে আসলে দরকার হয় মেধার। এই মেধা দিয়ে ছাত্র শিবির জয় করে নিয়েছে দেশের শিক্ষা অঙ্গনগুলাতে, তাই একের পর এক তারা জয় অর্জন করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে। আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনের দিন রাতের বেলা ভোট গণনা যখন হচ্ছে তখন কত উত্তপ্ত ঢাকা শহর। শোনা যাচ্ছে মির্জা আব্বাস তার দলবল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়তে ঢুকছেন, মেইন গেটে বাহিরে অবস্থান করছেন, ছাত্র শিবির জামাত অবস্থান করছেন বাহিরে। এই যে উত্তপ্ততার ভিতরে সংবাদটা কি আসলো, তিনজন উপদেষ্টা যোগাযোগ করছেন জামাত নেতাদের সাথে যে জিএস পদটা যেন দিয়ে দেওয়া হয় ছাত্রদলকে, তাহলে একটা ব্যালেন্স থাকবে ছাত্র শিবিরের জন্য, ছাত্র শিবির কাজ করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্রদল ছাড়া ছাত্র শিবির একা কাজ করতে পারবে না, কাজে বাধাগ্রস্ত করবে, তাদেরকে মেনে নেবে না, তাদের নির্বাচনী ফলাফল মানবে না। এই কথাগুলা কিন্তু সারা রাত ব্যাপী আমরা শুনলাম। সকাল 8টার দিকে ফলাফলে আমরা দেখতে পেলাম সাদিক কায়েম, ফরহাদ হোসেন, মহিউদ্দিন সহ পূর্ণ প্যানেলে ছাত্র শিবিরের বিজয়ের ঘোষণা। এখানে নারী প্রার্থী তাদের যা ছিল সবগুলা নারী প্রার্থী পাশ করেছে, শক্তিশালী সবগুলা আসন ম্যাক্সিমাম হলে তারা বিজয়ী। সবকিছুর বিজয়ের পরে আজকে এই দিন পর্যন্ত আমরা কি দেখেছি যে ছাত্রদল বা বামদল বা অন্য কেউ বিতর্কিত করার শিবিরকে চেষ্টা করেছে, কিন্তু গঠনমূলক কোনো শিবিরের বিরুদ্ধে কোনো কিছু তৈরি করতে পারেন নাই। শিবির ডে বাই ডে মধুর ক্যান্টিনের খারাপ খাবার সেই নিয়ে কাজ করছে এখন কঠিনভাবে। মধুর ক্যান্টিন বিনা পয়সায় 1 লক্ষ টাকা যেখানে মধুর ক্যান্টিনের ভাড়া হওয়া দরকার, যেখানে গ্যাস, কারেন্ট, বিদ্যুৎ সব মিলিয়ে পানি সহ আরো 25-30 হাজার টাকা বিল হতো প্রতি মাসে, সবকিছু দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু সেখানের খাবারের মান দেখে আমরা নিজেরা হতভম্ব, আমার রুচিতে বাজে না কিভাবে আমাদের এই কোমলমতি ছেলে মেয়েরা সেখানে পড়তে গিয়ে আমাদের এই সন্তানরা ভবিষ্যতে বাংলাদেশ চালাবে, তাদের এই মেধা বিকাশ হবে, তাদেরকে যদি এই পচা গান্দা এরকম নোংরা খাবার খাওয়াই আমরা, তাহলে তাদের কাছ থেকে দেশ এবং রাষ্ট্র কি পাবে? তারা নিজেরা কোথায় বড় হচ্ছে, কোন পরিবেশে তারা থাকছে, তাদেরকে যদি আমরা একটা পরিবেশ না দিতে পারি, বিশ্ববিদ্যালয় এটা নাম, সেই বিশ্ববিদ্যালয়ে যদি এইরকম নোংরা মানের খাবার হয়, যেই নোংরা মানের খাবারগুলো গ্রামের স্কুলের ক্যান্টিনে থাকার কথা না, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাবার দাবার এবং পরিবেশটা মনে হচ্ছে যে এখানে হাট বাজার বসে আছে, জুয়া, গাঁজা, মদ, নেশা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে 100 বছরের ইতিহাসে যাদেরকে উচ্ছেদ করা যায়নি, সেটা উচ্ছেদ করছে ছাত্র শিবিরের নেতৃত্বে। তাই যারা স্বপ্ন দেখছে যে ভারতের প্রেম নিয়ে বাংলাদেশের ক্ষমতায় আসবে, আসলে তারা তত বেশি বাংলাদেশের জনগণ থেকে দূরে যাচ্ছে। আপনি যত ভারত বিরোধিতা করবেন, তত বেশি বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনি পাশের দেশগুলা একটু চোখ তাকিয়ে দেখেন, ভারত প্রেম করেছিল শ্রীলঙ্কা, ভারত প্রেম করেছিল নেপাল, ভুটান, বাংলা, ভারত প্রেম করেছিল মালদ্বীপ। সব জায়গা থেকে ভারত প্রেমী সরকার হটিয়ে জিঞ্জিরা তাদের নতুন সরকার গঠন করেছে।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ব্যাপারে একটা আদেশের খসড়া প্রকাশ করা হয়েছে এবং সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছে। পার্টিকুলারলি দু একটা বিষয় নিয়ে এখনও রাজনৈতিক দলগুলোর ভিতরে ভিন্ন মত আছে। একটা হচ্ছে যে এই গণভোট যেটা হবে জুলাই সনদের উপরে, এটা আসলে কখন হবে? এটা কি আলাদা করে আগেই হয়ে যাওয়া উচিত জাতীয় নির্বাচনের আগে, না এটা জাতীয় নির্বাচনের দিন হওয়া উচিত? এ বিষয়ে আমরা বেশ কয়েকবার কথা বলেছি। প্রথম কথা হচ্ছে দুই দিকেই শক্তিশালী যুক্তি আছে এবং দুই দিকের যুক্তি যথেষ্ট যৌক্তিক, এবং দিন শেষে এটা রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা সিদ্ধান্ত দিতে হবে। প্রথম কথা হচ্ছে যে নির্বাচন কমিশনের সক্ষমতা হচ্ছে এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ উপকরণ।
যে আজকে এখন অক্টোবর মাস প্রায় শেষ দিকে হচ্ছে, ধারণা করছি ডিসেম্বরের প্রথম দিকে হয়তো তফসিল ঘোষণা করবে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হয়তো নির্বাচন হবে। তো সেই জায়গাতে যদি একটা গণভোট করতে হয়, সেইটা ইন বিটুইন কীভাবে করা সম্ভব হবে সেই বিষয়ে নির্বাচন কমিশনের একটা মতামত চাওয়া দরকার এবং তাদের সক্ষমতার একটা অ্যাসেসমেন্ট দরকার, এবং সেই অ্যাসেসমেন্টের উপরে ভিত্তি করে অন্য যুক্তিগুলো আসলে আলোচনা করতে হবে, রাজনৈতিক দলগুলোর সাথে খোলামেলা কথা বলতে হবে এবং নির্বাচন কমিশনের আসলে জাতীয় নির্বাচন ভালোভাবে করবার সক্ষমতা কতটুকু আছে সেটাও টেস্ট করতে হবে। তো গণভোট আয়োজন করা অথবা আমরা গত বছর থেকে বলে আসতেছি যে স্থানীয় প্রশাসনে যে কোনো একটা নির্বাচন করা, সেটা করতে পারলে যেটা হবে যে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণিত হবে যে আসলে তারা পারছে কি পারছে না, কতটুকু পারছে পারছে না, এটা কোনো না কোনো ফর্মে টেস্টেড হইতো। এখন যেহেতু আমাদের একটা ইলেকটোরাল ডেমেনশিয়া আছে, গত 24 বছর 2001-এর পরে ভালো নির্বাচন হয়নি এই দেশে, তো সেই জায়গাতে নির্বাচন কমিশন এবং টোটাল প্রশাসনের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতায় ঘাটতি আছে। এবং অনেকেই প্রায় সময় বলেন যে 91-তেও তো বহু বছরে বাংলাদেশের ইতিহাসের প্রথম ভালো নির্বাচন হয়েছে, তো 20 বছর পরে তো সেটা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে 91 অথবা 2001-এ আমার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এতটা ভেঙে যায় না, এত নষ্ট হয় নাই। আমার আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আমার সশস্ত্র বাহিনী বলেন, আমার বিচার বিভাগ বলেন, আমার আমলাতন্ত্র বলেন, আমার টোটাল গোয়েন্দা সংস্থা বলেন, আমার যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন বলতে যাদেরকে বুঝি সেটা ভেঙে যায় নাই। কিন্তু আওয়ামী লীগের 16 বছরে বাংলাদেশের এই টোটাল অ্যাডমিনিস্ট্রেশন, রাষ্ট্র কাঠামো ভেঙে গেছে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তো সেই জায়গাতে গণভোট আয়োজন করা শুধু না, জাতীয় নির্বাচন আয়োজন করাতেই নির্বাচন কমিশন অ্যাজ এন ইনস্টিটিউশন তার সক্ষমতার ঘাটতি নিঃসন্দেহে আছে এবং এটা সে কীভাবে অ্যাড্রেস করবে টাইম টু টাইম তাকে এটা কথা বলা দরকার, ডায়ালগ করা দরকার এবং আমরাও যেই কনস্ট্রাকটিভ সমালোচনা কন্টিনিউয়াসলি করে যাচ্ছি সেগুলো তাদেরকে আমলে নেওয়া জরুরি। আগে যারা গণভোট চাচ্ছে তাদের যুক্তিটা হচ্ছে যে জুলাই সনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা জাতীয় মানে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কে সংবিধানভুক্ত করা এবং আগামী দিনে গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার সেগুলোকে বাস্তবায়ন করবার সাথে জড়িত। অতএব সেই জায়গাতে আমরা আলাদা করে যদি এটা আলোচনা তর্ক বিতর্কটা না হয়, পুরো রাষ্ট্র তো এই ব্যাপারে মতামত নিতে হবে, সকল রাজনৈতিক দল, রাষ্ট্র, সরকার মিলে জনগণের মতামত নিতে হবে। তাহলে আজকে থেকে যদি শুরু করে তাহলে সেটা কখন করবে? সারা দেশের মানুষকে, লোকাল প্রশাসনকে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মক্তব, মন্দির, গির্জা, প্যাগোডা যা আছে, এই যে টোটাল রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে জনগণের কাছে যেটা পৌঁছতে হবে এটা নিয়ে যে এই সনদকে তারা, সনদের ব্যাপারে তারা তাদের সম্মতি আছে কিনা, আইনি ভিত্তি দেওয়া, সংবিধানভুক্ত করা অথবা নতুন সংবিধান করা, সেই ব্যাপারে। তো সেই জায়গাটা প্রস্তুতির জন্য সাফিসিয়েন্ট টাইম আসলে আছে কিনা প্র্যাকটিক্যালি, যদি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চাই, তো সেক্ষেত্রে নভেম্বরে যদি সবাই মিলে এটা করি, এটা আলাদা করে নির্বাচন করাটা আসলে যৌক্তিক, কারণ বাংলাদেশে এর আগে যে 3টা গণভোট হয়েছে প্রত্যেকটাই আলাদা সময় হয়েছে, আলাদা প্রশ্ন ছিল এবং এই প্রশ্নের সাথে সম্মিলিত প্রস্তাবনা ছিল যে মেজর জিয়া রহমানের সময়, প্রেসিডেন্ট জিয়া রহমানের সময় যেটা হয়েছে, এরশাদের সময় হয়েছে, বেগম খালেদা জিয়ার সময় হয়েছে, সবাই কিন্তু এটা নিয়ে সাফিসিয়েন্টলি আলাপ করেছেন, প্রশ্ন তুলেছেন, প্রস্তাবনা দিয়েছেন, রাষ্ট্র সরকার প্রত্যেকটা যন্ত্র ব্যবহার করে জনগণের কাছে এগুলো গেছে, এরপরে তারা মতামত দিয়েছেন। তো সেই জায়গাতে এই সময়টা আসলে আমাদের এনাফ কিনা, রাষ্ট্রযন্ত্র পারবে কিনা, সেইটার পারার একটা সক্ষমতার বিষয় আছে। দ্বিতীয়ত হচ্ছে করতে পারলে সক্ষমতা যাচ করা যাবে আসলে জাতীয় নির্বাচন করা যাচ্ছে কিনা, তো সেটা যেমন ভাববার বিষয় আছে, আবার একই দিনে যদি হয় গণভোটের সাথে জাতীয় নির্বাচন, তাহলে কিন্তু ক্যাম্পেইন, আমরা যারা নির্বাচন করবো আমাদের জন্য একটা চ্যালেঞ্জের জায়গা হচ্ছে যে আমাদের ইলেকশন ম্যানিফেস্টোটা আসলে কি হবে।
এই পুরো সনদের যে জটিলতাগুলো আছে, খুবই কমপ্লিকেটেড আলাপ আছে, এই আলাপগুলো আসলে আমরা তুলে ধরতে পারবো কিনা সাফিসিয়েন্টলি এলাকাতে এবং এলাকাবাসীর সাথে মিশে যেটা মনে হচ্ছে, সনদের মতো এত গুরুত্বপূর্ণ বিষয়ের আলাপ আসলে তারা শুনতে আগ্রহীও না, কিছু দুই চারজন ছাড়া। তাদের কাছে আসলে প্রতিদিনকার দৈনন্দিন যে সমস্যা, সংকট, ভোগান্তি, কষ্ট, এগুলো গুরুত্বপূর্ণ এবং তারা এই আলাপগুলো শুনতে চায়। অতএব নির্বাচনে আসলে আমি কোন আলাপটা তুলবো, কোনটা আমার প্রায়োরিটি, ভোট এবং ভোটারকে ইনসেন্টিভাইজ করা, সেন্টার পর্যন্ত আসা, ভোট দেওয়ার ব্যাপারে। অতএব সেই জায়গাতে এই চ্যালেঞ্জটা কিন্তু রয়ে গেছে। উল্টা দিকে বিএনপি সহ যারা বলছে যে এটা নির্বাচনের দিনই করা যেতে পারে, সেক্ষেত্রে এইটার সুবিধাটা হচ্ছে ভোটারদেরকে পুল করার ব্যাপারে আলাদা করে কোনো এফোর্ট রাষ্ট্রকে, সরকারকে, দলগুলোকে দিতে হবে না, একই শ্রমে এটা হয়ে যাবে। অতএব সেই ক্ষেত্রে সাধারণত গণভোট যে তিনটা হয়েছে সেখানে ভোটার কিন্তু ভোট দেওয়ার হার কিন্তু খুবই কম ছিল, 10, 15, 20% বেশি কখনো ছিল না। এবং অ্যাটলিস্ট প্রথম দুইটা 78-এ এবং সম্ভবত 84-85-তে যে গণভোট হয় এগুলো হাইলি ম্যানিপুলেটেড ছিল। এই ব্যাপারে যারা তখনকার নির্বাচন কন্ডাক্ট করেছেন তারা সবাই বলেছেন। আর 90-এ 92-93 সালে যেটা হয়েছে সেখানে ভোটার টার্ন আউট ছিল খুবই কম, কিন্তু এটা নিয়ে কেউ প্রশ্ন তোলে নাই। অতএব সেই জায়গাতে যদি বিএনপির মতো দল যদি ডিসাইড করে যে না, আমি আলাদা করে গণভোটে অংশ নেব না, সেক্ষেত্রে যেটা হতে পারে তার টোটাল সংগঠন এটার জন্য ইলেকশন ক্যাম্পেইন করবে না। না করবার কারণে যেটা হচ্ছে বাকিরা মিলে আসলে কত শতাংশ ভোট পুল করতে পারবে সেটা একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে। অতএব পক্ষে বিপক্ষে দুই জায়গাতেই খুব শক্তিশালী যুক্তি আছে। আমার মনে হয় যে ঐকমত্য কমিশনের চেয়ারম্যান এবং যে পুরো টিম আছে তারা এটা নিয়ে খোলামেলা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলতে পারে, মতামত নিতে পারে এবং মতামত ইতিমধ্যে নিয়েছে দফায় দফায়। তো এখন হচ্ছে আসলে সিদ্ধান্ত দেওয়ার সময়। তো এর বাইরে হচ্ছে যে সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা আসছে সেটাও আমরা ফিউচারে কোনো এক সময় আরও বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি আমরা দেখলাম যে নির্বাচনকে ঘিরে পার্টিকুলারলি এই মাসে আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন হিসেবে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল টিছিল কিছু হচ্ছে সেটা কিছু আমরা দেখলাম। তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে ভারত থেকে প্রচুর অস্ত্র আসতেছে, বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে দেখলাম, ঢাকাতে দেখলাম, চিটাগংয়ে দেখলাম, তারপর হচ্ছে ট্রেনে যে একটা ট্রেনের পুরো বগি জুড়ে বিশাল ব্যাপক অস্ত্র উদ্ধার করেছে আমাদের সেনাবাহিনী। তো যেগুলো অবশ্যই যৌথ বাহিনী, সেনাবাহিনী এবং যে রিলেটেড গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে অবশ্যই এটা তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। বাট ইকুয়ালি এটা কনসার্নিং যে এরকম একটা সময় এই পরিমাণ অবৈধ অস্ত্র আসতেছে এবং আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যারা দাগি আসামি, গুন্ডা, সন্ত্রাসী হিসেবে পরিচিত, সেই মানুষগুলো বিভিন্ন মহল্লাতে ঢুকেছে। যেমন আমার বরিশালের কথা আমি শুনলাম বিভিন্ন জায়গাতে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, গুন্ডারা আপনার এলাকা ছাড়া চলে গিয়েছিল, শহরে ছিল না, তারা গত সপ্তাহখানেকের ভিতরে এলাকাতে এসছে, ফিরে আসছে। তো এদিক থেকে অস্ত্র আসতেছে। এস আলমের সাথে হাসিনার মিটিংয়ের কথা আপনাদের মনে আছে, হাজার হাজার কোটি টাকা, 4000 কোটি টাকার লেনদেনের কথা মনে আছে, ঝটিকা মিছিলে 5000 10,000 টাকা করে ঝুঁকি ভাতা সহ প্রত্যেক মিছিলকারীকে দেয়া, তারপরে সম্প্রতি অস্ত্র উদ্ধার, এরপরে হচ্ছে এই যে সেনাবাহিনীর একজন মেজর হাজব্যান্ড ওয়াইফ যে আওয়ামী লীগের 2-2.5 হাজার লোককে বসুন্ধরা কনভেনশন সেন্টারে প্রশিক্ষণ দেবে, নিউ মার্কেট থেকে পুরো গুদাম ভর্তি অস্ত্র উদ্ধার করলো। এই সব কিছুগুলোকে যদি একত্রিত করেন তাহলে এই প্রশ্নটা কিন্তু খুব যৌক্তিকভাবে আসতেছে যে নির্বাচনে অরাজকতা এবং সন্ত্রাস, এর সাথে যোগ হচ্ছে এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুর দিকে হাসিনার যে বিচার চলছে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে, সেটার একটা রায় হবে। সেটাকে কেন্দ্র করেও কিন্তু আওয়ামী লীগের যারা এই নিষিদ্ধ গোষ্ঠী আছে, তাদের এই যে আওয়ামী জঙ্গি যারা আছে, তাদের একটা বিশাল অংশকে সচল করবার জন্য চেষ্টা করা হবে। তো আমরা বোধ করছি এটা খুব বেশি সফল হবে না আমাদের।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে।